আরে বন্ধুরা, খাওয়া রচনা শুনেন, দেন কিরকম লাগে।
একটা ইয়ে আছে না, মানে প্লেয়ারের মতো ইয়া, এটা ভাঙ্গা পড়েছে। কাজ করার পরে যেহেতু ভাঙ্গা, মানে করার পরে যেহেতু কয়েকদিন পরে ভাঙ্গা বেড়েছে, এটা তো কয়েকদিন থাক।
ভালো লাগে যদি লাইক কমেন্ট শেয়ার করবেন।
খাবার রচনা সুন্দর করে ক।
একটি পাখির নাম হলো কাউয়া।
হয় হয়
কাউয়া এত মোটো একটি জন্তু, উনি উড়াল দিয়ে আসে, উড়াল দিয়ে এসে মানে ডালের মধ্যে বসে এরকম, আর উনার খানি তালাশ করে এরকম এরকম। উনার ডাক হলো কাক। চারিদিকে খালি আসুন তাহলে।
হয়, তোমরা আসিও না, আসিও না, হে কই দিও সুন্দর করে খ। ও খ, তারা আসিতে নাই, মারমু তারা মারমু। ও পাইছেন তো আস খ।
উনার ডাক হলো ক্যাক ক্যাক ক্যাক, ওরকম ডাকে। আর যখন হাঁসের বাচ্চার মানে গৃহস্থ যখন ঘরে গেছে চলে যায়, তখন ও এরকম চেষ্টা করে ও হাঁসের বাচ্চাটি খাওয়ার জন্য।
হ্যাঁ
যখন মানে মালিক হাঁসের বাচ্চার মালিক ঘরে চলে যায়, তখন এইরকম হাঁসের বাচ্চাটা নিয়ে উপরের দিকে উড়ে একটা ডালের মধ্যে বসে উনিকে এরকম চিড়ে ফেলে উনি উনি খেয়ে ফেলে।
হ্যাঁ হয় হয়।
আর মালিক যখন হাঁসের বাচ্চা এটা খালি আসবে আমার গুছা উঠে আসছে আমার।
হয়, আসিও না, খ খ খ, সুন্দর সুন্দর খ।
যখন মালিকটি এসে দেখে উনার বাচ্চা একটি হাঁসের বাচ্চা নিয়ে চলে গেছে হাঁস, উনাকে স স স করে উনাকে কুদায়।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
যখন উনি চলে যায় হাঁস মানে কাউয়াটা, তখন মালিক এমন প্রস্তায় আমাদের হাঁসের বাচ্চাটা নিয়ে গেছে কাউয়ায়।
হ্যাঁ দমলো দমলো, তোমরা আসিও না বে, ওর তো সুন্দর।
এগুলো কোনো ইয়ে হলা যে ফিরিয়ে তারা আসেন।
হয় হয়, তোমরা এটা করিও না। খ খ খ, সুন্দর সুন্দর। আসল বাচ্চা নে পারবা দে মালিক কিতা করছে?
উনি মালিক এসে উনাকে উনার মনে এমন দুঃখ এসে
হয়, তোমরা দুয়োকে আর আসিতে না খ।
উনার মনে এমন দুঃখ আসে, বলে আমার হাঁসের বাচ্চাটি এগারোটা ছিল, এখন দশটা, একটা নিয়ে গেছে কাউয়ায়।
হ্যাঁ হ্যাঁ
তখন মালিক ওনা মানে মন খারাপ করে হাঁসের বাচ্চাটি খাড়ার মধ্যে ঢুকাইয়া ঘরে নিয়ে যায়। পরে কাউয়াটি আবার এসে যায়, এসে আরেকটি হাঁসের বাচ্চা নিয়ে খেয়ে ফেলে।
ইনো এগু বড় হইছিলেন না, এগুলো খাওয়া নিছে কি?
যে স্যার এই নয়টার কথা কই আমি শুনে শুনাই। এই নয়টি হাঁসের বাচ্চা যখন ঘরে নিয়ে আসে, আনে ঘরে রাখে, একদিন এই নয়টা হাঁসের বাচ্চা ছেড়ে মানে ক্ষেতের মধ্যে আরো পেক পেক করে মরমান বলিয়া ইটা করে নে ডাঙ্গর ডাঙ্গর আহুলে।
এগিয়ে দুইটা যদি আল্লত করাইছে আস্তে আস্তে, নয়টার কথা যদি খোয়াত লাগায় তে তো জায়গাত মোটা লাগবো।
ওকর বাদে উনি আশা করে দেখে আমাদের হাঁসের বাচ্চা তো একটাও নেই, সব কাহা চলে গেল, আমি নাই দেখলি কাহা চলে গেল। এমন ওনার ভাই বন্ধু নিয়ে ক্ষেতের মধ্যে যায়, যায় করে এরকম দেখ খুঁজে খুঁজতে খুঁজতে নাই পায়, ক্ষেতের মধ্যে নাই, আর কাঁ খুঁজবে, খুঁজে করে তো আমরা নাই পাইলি। তখন করে চলে যায় ওনারা, বলে আর হাঁসের বাচ্চা নেই পালেগা। ওই তো শেষ স্যার।
হইছে, সুন্দর হয়েছে, খেয়াল দি পড়িও আরো শিকিবাই।
পরে হাঁসের বাচ্চা আর পালে না, কাউয়া কাউয়া না, হ্যাঁ তাকে কাউয়া বলে।
আবার দিলেছেন তারা। আচ্ছা, আর খাওয়ার শকুন কিতা খাওয়ার বাইনি
জি না স্যার, এগো খাওয়ার বাপ যে বড় তো এগো।
বাফনি?